আসসালামু আলাইকুম, ইসলামপুর কাঁসাশিল্প ইউটিউব চ্যানেল থেকে স্বাগতম। আজকের ভিডিও যারা দেখতে পাচ্ছেন তাদের জন্য রয়েছে বিশেষ বিশেষ কিছু ডিসকাউন্ট এবং ইউনিক কিছু ডিজাইনের জিনিস দেখানো হবে। ইসলামপুরি কাঁসার দেখুন ভোলবাটি, এরকম ভোলবাটি আগে কখনো দেখছেন কিনা কমেন্টে জানাবেন। এটা কিন্তু আমরা সর্বোচ্চ হাই কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটি দিয়ে বানানো হয়েছে। 11 ইঞ্চি একটা বোলবাটি, এটাতে রাইস থেকে আপনার মাংস সার্ভ করতে পারবেন, যে কোনো জিনিস দেখতে পারবেন। এটা হচ্ছে 11 ইঞ্চি সাইজের একটি বড় সাইজের বোলবাটি, যার ওজন 2200 গ্রাম প্লাস হয়েছে। এছাড়া যারা জামবাটি নিতে চান, আমাদের ইসলামপুরি কাঁসার জামবাটি খুবই নিখুঁত চমৎকার ফিনিশিং এবং শক্তপোক্ত করে ভারী মজবুত করে বানানো হয়েছে। এই একটা ছোট্ট বাটি, এটা কিন্তু 8.5 ইঞ্চি একটা বাটি, যার ওজনই হয়েছে 1800 গ্রাম প্লাস। তাহলে বুঝতেই পারছেন পুরুত্বটা কেমন। এটা কিন্তু 200-300 বছরেও কিছুই হবে না, আপনি এটা ফুটবল খেলান যাবে অথচ আপনার পাও ভেঙে যাবে, কিন্তু এটা ভাঙার কোনো সম্ভাবনা নেই।
3 মিনিট
এছাড়া আমি আরো কিছু কালেকশন দেখাবো। বড় সাইজের বগি থালা দেখুন, এটা একটা 13 ইঞ্চি সাইজের বগি থালা, যার ওজন 1470 গ্রাম ওজন আসছে, খুবই নিখুঁত, এরকম সর্বোচ্চ হাই কোয়ালিটি। দেখুন কাগজের উপর থেকে আমি দেখালাম, দুই পাশে নিখুঁত।
কি পরিমাণ।
এরকম কোয়ালিটি বাংলাদেশে আর কোথাও সম্ভব না ইসলামপুর কাঁসাশিল্প ছাড়া। এখানে কিন্তু পিটানো দাগ থাকে, এগুলো আমরা স্মুথ করে ফিনিশিং করে ফেলি, যার কারণে দামটা বেশি পড়ে যায়। আমি এই ভিডিওর শেষে দামটা বলে দিব, আপনারা শেষ পর্যন্ত দেখুন। বিভিন্ন সাইজের প্লেট আমাদের কাছে পেয়ে যাবেন, রাধাকান্তি প্লেট থেকে শুরু করে এটা হচ্ছে মেলামাইন শেপের প্লেট, দুই পাশে সর্বোচ্চ হাই কোয়ালিটি ফিনিশিং। এছাড়াও বগি প্লেট, এছাড়াও আপনার যে কোনো জিনিস কাঁসা পিতলের যে কোনো জিনিস আমাদের কাছে পেয়ে যাবেন সুলভ মূল্যে। দামটা জানিয়ে দিব, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। জামবাটি রয়েছে, বড় বোল, এছাড়াও যদি বেলে খেলা চান বাচ্চাদের থেকে শুরু করে বড়দের জন্য সব সাইজে দেওয়া সম্ভব হবে। তো আমাদের যারা ইসলামপুর কাঁসাশিল্পর সর্বোচ্চ হাই কোয়ালিটি প্লেট নিতে চাচ্ছেন, দুই পাশে ফিনিশিং, এগুলো 4500 টাকা অফার পাই। এবং যারা বোল বাটি নিতে চাচ্ছেন, জামবাটি নিতে চাচ্ছেন, বড় সাইজ ওভার সাইজ, সেগুলো 6000 টাকা কেজি পড়বে। তো যারা বিস্তারিত জানতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন অথবা ইনবক্সে মেসেজ দিন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।